আমার চ্যানেলে এতদিন তোমরা হয় আমার হাতের রান্না, নয় মার হাতের রান্না কিংবা ফুড ব্লগিং দেখে এসেছো। তবে আজকে কিন্তু কাকিমার হাতের একটা দারুণ ইলিশ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কাকিমার হাতের যে কোনো রান্না তো আমার খুবই পছন্দের, তবে এর মধ্যে সবথেকে পছন্দের ছিল কাকিমার হাতের খিচুড়িটা। আর আজকে বলেছে একদম মশলা ছাড়া ইলিশের ঝোল বানাবে। চলো বাকিটা দেখা যাক।
সব মশলা ছাড়াই করব, শুধু কি হলুদ, লঙ্কা, লবণ, একটু তেল, ব্যাস। তার সঙ্গে একটু সবজিও দেবো, একটুখানি নুন দেবো আর অল্প একটু একটু জল দেবো।
এতদিন আমি কাকিমার হাতের রান্না কম বেশি সবই খেয়েছি, তবে কাকিমার পাশে দাঁড়িয়ে রান্না দেখার সুযোগ কখনোই হয়নি। কারণ কাকিমার কাছে গেলে কিন্তু কাকিমা রান্নাঘরে কোনো কাজই আমাদের করতে দেয় না। আর সারাদিনের ডিউটির পর এসে কখন যে এক ফাঁকে রান্নাটাও করে নিত সেটা বুঝতেও পারতাম না আমরা।
কাশ্মীরি লঙ্কা, ঘরে তৈরি করা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এবার এই পেস্টটাকে ভালো করে চামচ দিয়েও মাখতে পারে, হাত দিয়েও। হাতটা দিয়ে একটু মেখে নিলাম। এইবার এই জিনিসটাকে আমরা একটু ভালো করে মাছের উপরে উপরে মাখিয়ে দেবো। মশলাটা নিয়ে নিলাম। এবার মাছের দু পিঠেই মশলাটা মাখিয়ে নিলাম। খেতে সুস্বাদু হয়। আমরা শুধু সর্ষে দিয়েই খেতে জানি বা ভাপা জানি, সব কিছুতেই সর্ষে লাগে, কিন্তু এটা একদমই সর্ষে ছাড়া।
তাহলে মাছের ম্যারিনেশনের প্রসেসটা তো কাকিমা বলেই দিয়েছে, আমাকে আর আলাদা করে নিশ্চয়ই বলতে হবে না। এবার একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে ভালো করে গরম করে নেবে। তারপর একে একে ওই ম্যারিনেট করা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবে। হাতে কিছুটা সময় থাকলে ম্যারিনেটেড মাছগুলো কিছুক্ষণ রাখতেও পারো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মাছের এপিট ওপিট যখন দুপাশটায় ভালোভাবে একটু হয়ে যাবে তখন ওপর থেকে কাকিমা দিয়ে দিয়েছিল বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা, কারণ ইলিশ মাছের সাথে কাঁচা লঙ্কার ফ্লেভারটা একটা দারুণ কম্বিনেশন।
ইলিশ মাছের কাঁচকলা খেতে অপূর্ব লাগে। এটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদ। মাছটা যেন ঢেকে থাকে কাঁচকলা দিয়ে। যারা অসুস্থতার জন্য, পেট খারাপের জন্য সর্ষে খেতে পারে না, তাদের ক্ষেত্রে এই রেসিপিটা খুবই আদর্শ রেসিপি। ইলিশ মাছও খেতে ইচ্ছে করছে, কিন্তু সর্ষের জন্য পেট ব্যথা করবে, খেতে পারবে না, কিন্তু এইভাবে রান্না করলে তারা সবাই খেতে পারবে।
এটা বেশি না, ফুল মানে ফুটে যাওয়ার পরে দশ মিনিট রাখলেই হয়ে যাবে।
ঠিক যেমন বলা সেরকম কাজ, মাত্র দশ মিনিটের মধ্যেই এই কাঁচকলা দিয়ে ইলিশের ঝোলটা কিন্তু কাকিমা বানিয়ে দিয়েছে। ও হ্যাঁ, আরেকটা কথা, এই যে আমি পাশে দাঁড়িয়ে এত উৎপাত করছিলাম, কাকিমা প্রথমে কালো জিরেটা ফোড়ন দিতেই ভুলে গেছে, তাই আমাকে বলে দিয়েছিল পরে যখন ভিডিওতে আমি বলবো আমি যাতে বলে দিই, কড়াইয়ে প্রথমে সর্ষের তেলটা গরম করেই কিন্তু কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবে, তাহলে খেতে আরও বেশি টেস্ট হয়। আর দেখো, সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে কাকিমা চলে গেছিলো গাড়ি সার্ভিসিং করতে, আর অপুদির ওপর কড়া নির্দেশ ছিল যাতে একটুও দেরি না করে আমাদের খেতে বসিয়ে দেয়, তাই সেদিন কাকিমাকে ছাড়াই আমাদের লাঞ্চটা কমপ্লিট করতে হয়েছিল।